ফারহানের সাথে কথা বলতে বলতে সাইবা কখন ঘুমিয়ে গেছে নিজেই টের পায়নি। শাড়ি গয়না পরে এত আরাম করে ঘুমানো যায় সাইবাকে না দেখলে বুঝতেই পারত না ফারহান। সাইবা অবশ্য জানে না তার প্রতিটা মুভমেন্টে কেউ গভীরভাবে অবলোকন করেছে। জানলে হয়তো বেচারি লজ্জায় কুকড়ে যেত। ফারহানের চোখ আজ নির্লজ্জের মতো এক মনে সাইবাকে দেখে যাচ্ছে। সাইবার আদুরে মুখটার উপর হালকা বিন্দু বিন্দু ঘাম দেখা যাচ্ছে। এই ভারী শাড়ি গয়না পরে মেয়েটার হয়তো গরম লাগছে। ফারহান অনলাইনে ঢুকে দেখল ফাইসা লাইনে আছে কিনা। ফাইসাকে অনলাইনে দেখেই তাকে মেসেজ করল।
আমার রুমের এসিটা একটু ছেড়ে দিয়ে আসো আপু প্লিজ।
ফোনটা আবার কানে ধরে সাইবার দিকে ধ্যান দিল ফারহান। মিনিট পাঁচেক পরেই ফাইসা এলো ফারহানের রুমে। সাইবাকে এভাবে শুয়ে থাকতে দেখে কপাল চাপড়ালো নিচের। তারই ভুল, একবার এসে সাইবাকে ফ্রেশ হতে হেল্প করা উচিত ছিল। ফাইসা সাইবার কাছে এসে কয়েকবার ডাকলো। সাইবা এখন গভীর ঘুমে বিভোর। ফারহান কপাল কুঁচকে স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। ফাইসা সাইবাকে ডাকছে কেন বুঝতে পারছে না সে। বউয়ের ঘুমের বারোটা বাজিয়ে দিচ্ছে বোন, এটা একটা কথা? ফাইসা ডাকতে ডাকতে হাঁপিয়ে উঠলেও সাইবার ঘুম ভাঙল না। ক্লান্ত চোখে সাইবার দিকে তাকিয়ে নিজেই সাইবার গয়না খুলতে লাগলো সে। এক এক করে সমস্ত গয়না খুলে রেখে আঁচল সরাতেই ফারহান ধপ করে ল্যাপটপ বন্ধ করে দিল। কি ভয়াবহ অবস্থা! তার বোন এত ভয়ঙ্কর হলো কবে থেকে? কপালের ঘাম মুছে কল ডিসকানেক্ট করে ফোন রেখে দিল ফারহান। আজ আর কল করবে না সে। এখন মনে হচ্ছে ক্যামেরা লাগিয়ে মারাত্মক ভুল করে ফেলেছে সে। আর কি কি ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে হবে কে জানে। কাল রাতে দেরি করে ঘুমানোর দরুন আজ সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে সাইবার। 10টায় ঘুম ভাঙতেই তড়িঘড়ি করে ফ্রেশ হয়ে ফজরের নামাজ পড়ে নিচে গেল সাইবা। কাল সবাই ঘুমাতে গিয়েছে দেরি করে, তাই সবাই লেট করে উঠেছে। সোফায় বসে আদিব বড় বড় হাই তুলছে। সাইবাকে দেখতেই মিষ্টি হাসল আদিব। হাসতে হাসতেই আবার হাই তুলল সে। ঘুম চড়ানো কণ্ঠে বলল,
ঘুম কেমন হলো ভাবি সাহেবান?
আদিবের অবস্থা দেখে সাইবা উদ্বিগ্ন হয়ে বলল,
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আপনি এভাবে বসে আছেন কেন? রাতে ঘুম হয়নি?
সাইবার কথা শুনে আদিব মুখটা কাদো কাদো করে ফেলল। আফসোসের স্বরে বলল,
কি আর বলবো ভাবি সাহেবান, রাতে সব কিছু গুছিয়ে ঘুমোতে অনেক দেরি হয়ে গেছে। ভাবলাম সকালে দেরি করে উঠলে কোনো সমস্যা নেই, কিন্তু ঘুমোতে পারলে তো। তোমার ননদের ডাক দেওয়ার শব্দে আমার রুম ভূমিকম্পের মতো কেঁপে ওঠে একটু পরপর। ভয়ের চোটে সারাটা টেবিলের নিচে ঝুঁকেছিলাম। এক রাত না ঘুমিয়ে কাটিয়ে দেওয়া যাবে, কিন্তু জীবন তো একটাই বলো, ওটা চলে গেলে তো আর ফিরে পাওয়া যাবে না।
কোনো রকমের প্রাণ বাঁচিয়ে রাতটা পার করেছি, তাই সকাল সকাল এসে এই সোফায় আশ্রয় নিয়েছি। কি আর বলবো, রাক্ষসীদের মতো করে নাম ডাকে, তুমি শুনতে পাওনি?
আদিবের কথা শুনে চোয়াল ঝুলে গেল সাইবার। চোখ তুলে সামনে তাকাতেই শুকনো ঢোক গিলে জোর করে হাসার চেষ্টা করে বলল,
কি সব বলছেন ভাইয়া? ফাইজা আপু নাক ডাকে না, আপনি হয়তো ভুল শুনছেন।
সাইবার কথায় ঘোর আপত্তি জানিয়ে আদিব বলল।
আমি একটু ভুল শুনিনি সাহেবান, কি ভয়ঙ্কর শব্দ, আমার ভুল হতেই পারে না।
সাইবা অসহায় গলায় বলল।
তাহলে আমি শুনলাম না কেন?
আল্লাহ বাঁচিয়েছ তুমি, শোনোনি, না হলে আজকে পত্রিকার হেডলাইন বের হতো, ননদের নাক ডাকার শব্দে পার হারালো এক অবলা বধূ। তখন আমাদের ফারহানের কি হতো বলো তো? তবে আমার চিন্তা অন্য জায়গায়। ধরো তোমার ননদকে বিয়ে দিলে, কিন্তু পরের দিন খবর এলো তোমার নন্দান বউয়ের নাক ডাকার শব্দে পটল তুলেছে। সবাই আমার মতো সাহসী না হতে পারে, তোমার শ্বশুর তো আবার ডক্টর ছাড়া মেয়ে বিয়ে দেবে না। এখন তোমার ননদের জন্য একজন তরতাজা ডক্টর মরে যাবে, এটা মেনে নেওয়া যাচ্ছে না। ডক্টর আমাদের দেশের সম্পদ, তোমার ননদ আমাদের দেশের এত মূল্যবান সম্পদ নষ্ট করবে তা আমি কোনোদিনও মেনে নেব না। তাই দেশের সম্পদ বাঁচাতে আমি নিজেকে কোরবানি করে তোমার ননদকে বিয়ে করার ভার নিজের কাঁধে নিয়েছি, বুঝেছ?
সাইবার চেহারা আরো করুণ হয়ে গেল। আদিবের দিকে দুঃখ দুঃখ চোখে তাকিয়ে বলল।
আমি আপনাকে খুব মিস করবো ভাইয়া, আপনি খুব ভালো মানুষ ছিলেন। এখন কি আর করার, মানুষের হায়াত যতদিন ততদিনই তো বাঁচবে, সব আল্লাহর ইচ্ছা। আপনার এই করুণ পরিণতি আমি নিজ চোখে দেখতে পারবো না ভাইয়া, আমি বরং রুমে চলে যাই, ওপারে ভালো থাকবেন।
সাইবার দিকে বোকা চোখে তাকিয়ে আছে আদিব। সাইবা কথা পুরো তার মাথার ওপর দিয়ে গেছে।
কি বলছো সাহেবান, আমি তো কিছুই বুঝতে পারছি না।
সাইবা মলিন চোখে ইশারায় পিছনে তাকাতে বলল আদিবকে। সাইবার ইশারায় আদিব পেছনে তাকাতেই ধপ করে সোফা থেকে নিচে পড়ে গেল। সাইবার দিকে অসহায় চোখে তাকিয়ে আবার ফাইসার দিকে তাকালো। ফাইসার রাগে অগ্নিশর্মা হয়ে তার দিকে তাকিয়ে আছে। আদিব কাঁদো কাঁদো গলায় বলল।
গুড মর্নিং সোনা।
ফাইসার রাগে নিজের হাতের জুস পুরোটা আদিবের মাথায় ঢেলে দিল। দাঁত কিরমির করে বলল।
বেয়াদব ছেলে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? তোমাকে বলেছি না আমাকে আপু বলে ডাকবে? আমি তোমার 4 বছরের বড়, সেটা মাথায় আছে? অসভ্যের মতো আচরণ করলে দাঁত ফেলে দিব। আজ থেকে যদি আমাকে আপু বলে না ডাকো তাহলে তোমার চেহারার নকশা বদলে দেব, নির্লজ্জ ছেলে।
দেখো, তুমি মারলে আমি কিচ্ছু করবো না, কিন্তু তবুও আমি তোমাকে আপু বলে ডাকবো না।
না মানে না, এখন তুমি আমার চেহারার নকশা বদলাও বা মানচিত্র, I don't care.
কথাটা বলেই আদিব অভিমানী বাচ্চাদের মতো মুখ ঘুরিয়ে নিল। ফাইজা নিজের কপাল চাপড়ালো। এই ছেলেটা ফারহানের ছোটবেলার ফ্রেন্ড। একদিন দুষ্টুমি করে ফারহান বলেছিল আদিবের কাছে ফাইজাকে বিয়ে দিয়ে তাকে দুলাভাই করে রেখে দিবে। তখন থেকে এই ছেলে হাত ধুয়ে তার পিছনে পড়ে আছে। তখন ছোট ছিল তাই অবুঝের মতো করলেও মেনে নেওয়া যেত, কিন্তু এখন তো বড় হয়েছে, এখন এমন করার মানে কি? ফাইজা মনে মনে আদিবকে কয়েক দফা পাগল বলে নিজের রুমের দিকে পা বাড়ালো। রুমে আসতেই সাইবার ফোন বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে মুচকি হাসল সাইবা। রিসিভ করতেই শোয়েবের অস্থির গলা হাজার খানেক প্রশ্ন হাজির।
কেমন আছো আপু? নাস্তা করছো? কোনো সমস্যা হচ্ছে না তো?
আরে থাম থাম, একসাথে এতগুলো উত্তর দিব কিভাবে? তুই এই বাসায় চলে আয়।
আমাকে ছাড়াই বিয়ে করে নিলে আমি তোমাদের কারোর সাথে কথা বলবো না।
রিসিভ করতেই শোয়েবের অস্থির গলা হাজার খানেক প্রশ্ন হাজির। শোয়েবের অভিমানী গলা শুনে সাইবার চোখেও পানি চলে এলো। তার বিয়েতে তার একমাত্র ছোট ভাই ছিল না, তাতে কি তার কষ্ট হয়নি? আজ 3 দিন হলো শোয়েব বন্ধুদের সাথে ট্যুরে গিয়েছে। সাইবার হঠাৎ করে বিয়ে হয়ে যাওয়ায় সে আসতে পারেনি। যদিও সাইবার বিয়ে ঠিক হওয়ার খবরটা সেই দিয়েছে ফারহানকে, তবে ফারহান এভাবে একেবারে বিয়েই করে ফেলবে এটা ভাবেনি। তাই সে ফারহানের উপরেও ভয়ঙ্করভাবে ক্ষেপে আছে। সাইবা অনেক কষ্টে শোয়েবকে শান্ত করলো। শোয়েবকে প্রমিস করলো শোয়েব আসলে সে যা চায় তাই দিবে তাকে। অনেক চেষ্টার পর শোয়েব শান্ত হলো। বোনের থেকে বিদায় নিয়ে কল কেটে দিতেই নিচ থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ পাওয়া গেল। বিয়েতে খুব একটা মানুষ না হলেও গুটি কয়েক আত্মীয় এসেছে। ফারহান খালা, নানা, মামারা সবাই এসেছে। তবে ফারহানের ফুপু আর লিজা আসেনি। সাইবা নিচে যেতে সংকোচ বোধ করছে। যাবে কি যাবে না চিন্তা করতে করতেই তার ফোন আবার বেজে উঠল। স্ক্রিনে হাব্বি নামটা দেখে সাইবা তড়িঘড়ি করে কল রিসিভ করলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খেয়েছো সকালে?
ফারহানের গম্ভীর গলা শুনে সাইবা তাকিতুকি করতে লাগলো। সে যদি এখন বলে সে খায়নি, তাহলে নির্ঘাত ফারহান তাকে দানবীয় ধমক দিবে। আমতা আমতা করে কিছু বলতে যাবে তার আগেই ফারহান কোমল গলায় বলল।
খাওনি কেন সাইবা? তুমি কি আমাকে অনুতাপের আগুনে মারতে চাও?
ফারহানের কথায় অবাক হয়ে গেল সাইবা। দ্বিধাগ্রস্ত গলায় বলল, ফারহান আগের চেয়েও শীতল কণ্ঠে বলল,
মানে?
এখন বাংলাদেশ সময় 12টা 11 বাজে সাইবা, তুমি এখনও কিছু খাওনি। কাল বিয়ের ঝামেলা ঠিক মতো খেতে পারোনি। এতক্ষণে তোমার ব্রেকফাস্ট করা উচিত ছিল। আমি থাকলে তোমাকে এভাবে না খেয়ে ঘুরতে দিতাম বলো? জানোই তো আমাদের বাসার সবাই বিজি, হঠাৎ করে বিয়ে হওয়ায় কেউই নিজের কাজ সামলে উঠতে পারেনি।
আম্মু সকাল সকাল হসপিটালে চলে গেছে, আব্বু আর ভাইয়াও অফিসে চলে গেছে। আপু কাল রাতে লেট করে ঘুমানোর দরুন সকাল সকাল উঠতে পারেনি। আম্মু সুমিকে বলে দিয়েছিল তোমাকে ব্রেকফাস্ট দেওয়ার জন্য। তুমি ঘুমাচ্ছিলে তাই তোমাকে ডাকতে নিষেধ করেছি আমি। শোনো সাহেবা, আমাদের ফ্যামিলির বউ তুমি, তুমি আগে থেকে আমাদের সম্পর্কে সব কিছু জানো, তোমাকে নতুন করে জানানোর কিছুই নেই। আমাদের পরিবারের সবাই তোমাকে অসম্ভব ভালোবাসে, তবে সশরীরে হয়তো তোমার খেয়াল তারা রাখতে পারবে। তাই তোমার উচিত তোমার নিজের সংসারে তুমি যতটা রাজত্ব করে চলবে ততটা রাজত্ব করা। আমার এই ছোট্ট রাজ্যের রানী তুমি, রানীর মতো থাকবে তুমি, পুরোটাই তোমার রাজত্ব। আর নিজের রাজত্বে কি কারোর দ্বিধা বা ভয় থাকে বলো? কোনো কিছু নিয়ে হেজিটেট করবে না। তোমার কাছে না থাকা অবস্থায় নিজের অবহেলা করো না রানী সাহেবা, তাহলে আমার খুব অনুতাপ হবে এই দূরত্বে। আমি পাশে থাকা অবস্থায় যত পারো অবহেলা করো, আমি আমার ভালোবাসায় সমস্তটা পূর্ণ করে দিব। নিজের খেয়াল রাখবে। সুমি ব্রেকফাস্ট নিয়ে আসছে, ভালো মেয়ের মতো খেয়ে নিবে, ঠিক আছে?
সাইবার চোখে অশ্রুরা ভিড় করেছে। এত ভালোবাসাও বুঝি নসিবে ছিল। মনে মনে আল্লাহর কাছে হাজারবার শুকরিয়া আদায় করে নিল। মিনমিনে গলায় বলল,
আমি খেয়ে নিব আর নিজের খেয়ালও রাখবো, আপনি চিন্তা করবেন না। আপনি খেয়েছেন?
সাইবার কথা শুনে মুচকি হাসল ফারহান। সাইবার প্রশ্নের উত্তর না দিয়ে নেশালো গলায় বলল,
সুন্দর লাগছে বউ, ঠিক আমার স্বপ্নের মতো।
সাইবা থতমত খেয়ে গেল। বোকা গলায় বলল,
হ্যাঁ, আপনি?
সাইবা কথা শেষ করার আগেই হুড়মুড় করে সাইবার রুমে ঢুকে পড়ল লিসার মা মিসেস শাহানা। তার পিছনে লিসা আর ফাইসাও এসেছে। ফাইসা বিরক্তিতে মুখ কুঁচকে রেখেছে আর লিসা ন্যাকা কান্না করে যাচ্ছে। সাইবা এতগুলো মানুষকে একসাথে দেখে হকচকিয়ে গেল। ফারহান লাইনে আছে বেমালুম ভুলে গিয়ে মিসেস সাহারার সামনে গিয়ে তাকে সালাম দিল। এদিকে ফারহান নিজের ফুপিকে দেখে চোয়াল শক্ত করে স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। সাহারা বেগম সালামের জবাব দিয়ে সাইবাকে পা থেকে মাথা পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। তার এমন দৃষ্টি দেখে অস্বস্তিতে সাইবা নিজেকে গুটিয়ে নিল। সাহারা বেগম তা দেখে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
কাক ময়ূরের পেখম লাগিয়েছে, এত ভালো সাজার নাটক করছো কেন মেয়ে? কতটা নির্লজ্জ হলে একটা মেয়ের বাগদত্তাকে ফুসলিয়ে ফুসলিয়ে বিয়ে করা যায় তা তোমাকে না দেখলে বুঝতেই পারতাম না। আমি অবাক হয়ে যাচ্ছি তোমাদের মা মেয়ের চাতুকারিতা দেখে। ভোলা ভালা সেজে কিভাবে বড়লোকের ছেলে ফাঁসাতে হয় তা তোমাদের থেকে শেখা উচিত। দুশ্চরিত্র ছেলে মেয়ে, আর কয়জনকে ফাঁসিয়েছ এইভাবে? টাকার এত লোভ থাকলে আমাকে বলতে, টাকা দিয়ে ভরিয়ে দিতাম। আমার মেয়ে থেকে আর ভালোবাসা কেড়ে নিলে কেন? কি দিয়ে ভুলিয়েছ ফারহানকে? এই রূপ দিয়ে? রূপ দিয়ে ফাঁসানো কি তোমাদের পেশা নাকি?
সাইবা শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। সাহারা বেগমের দিকে দৃষ্টি তার। আজ আর কাঁদছে না সে। সেও দেখতে চায় এই মহিলা আর কি কি বলতে পারে। কিন্তু ফাইজা চুপ করে থাকতে পারল না। সাহারা বেগমের কাছে গিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
নিজের জবানে লাগাম দাও ফুপ্পি। কোথায় দাঁড়িয়ে কাকে কি বলছো ভেবে দেখেছো? একটা মেয়ে মানুষ হয়ে আর একটা মেয়ে মানুষকে এত নিচু মানে কথা বলতে লজ্জা করলো না তোমার? ছি!
তুই চুপ কর, আমি জানি আমি কোথায় দাঁড়িয়ে কথা বলছি। এটা আমারও বাড়ি, তাই আমার বাড়ি এই থার্ড ক্লাস মেয়েকে আমি অ্যালাউ করব না। আর আজ ভাইয়ার সাথে আমার বোঝাপড়া আছে।
তুমি ভুল বললে ফুপ্পি, এটা তোমার বাড়ি নয়, এটা আমার বাবার বাড়ি। আমার আব্বু নিজের ইনকামে এই বাড়ি করেছে, আর তোমার নিজের ভাগের সম্পত্তি তুমি অনেক আগেই দাদু ভাইয়ের থেকে লিখে নিয়েছো। আমার বাবার সম্পত্তিতে তোমার কোনো অধিকার নেই। ভাইয়ের বাড়িতে এসেছো, বেড়াবে, এটাই তোমার হক। তাই বলে আমাদের বাড়িতে এসে আমাদের বাড়ির বউকে অপমান করবে, তা আমরা মেনে নেব না।
ফাইজার দিকে দাঁত কটমট করে তাকালো সাহারা বেগম। ইচ্ছে করছে এই মেয়েকে এক থাপ্পড়ে সব কয়টি দাঁত ফেলে দিতে।
বেয়াদব মেয়ে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না?
সেটা নির্ভর করে সে বড় মানুষটা কে।
লিসা তার মায়ের হাত ধরে টানতে টানতে বেরিয়ে যেতে যেতে সাইবার দিকে তাকিয়ে বলল,
এই অপমানের বদলা আমি নেব। আমিও দেখে নেব তুমি কিভাবে এই বাড়িতে থাকো।
সেটা নিয়ে তোকে চিন্তা করতে হবে না। আমার বাবার অনেক বাড়ি আছে, যেটাতে ইচ্ছা থাকবে।
সাইবা এখনও নির্বাক। বিয়ের পরের দিনই এমন পরিস্থিতিতে পড়তে হবে ভাবতে পারেনি সে। ফারহান কল কেটে আবার কল করলো সাইবাকে। সাইবা নির্লিপ্ত ভঙ্গিতে কল রিসিভ করলো।
মন খারাপ হয়েছে?
ফারহানের শান্ত গলা শুনে মুচকি হাসল সাইবা। দৃঢ় গলায় বলল,
এইসব ছোটোখাটো বিষয় নিয়ে মন খারাপ করলে রানী তার রাজ্য চালাবে কিভাবে?
ফারহান শব্দ করে হেসে ফেলল।
এ অবস্থায় আর পড়তে হবে না, আজ এর স্থায়ী সমাধান হয়ে যাবে। আমার উপর বিশ্বাস আছে তো?
নিজের থেকেও বেশি।
খেয়ে নাও, একটু পরে মা আর শোয়েব আসবে, তাদের সাথে ও বাড়িতে চলে যেও। রাত 10টার দিকে আপু গিয়ে নিয়ে আসবে তোমাকে। আমার এখানে এখন রাত, আমি ঘুম থেকে উঠেই তোমাকে কল করব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ফাইজা দুষ্টু হেসে বলল,
বাবা, এত প্রেম!
অনেক।
ফুপ্পির কথায় কিছু মনে করো না সাইবা, আর লিজা থেকে একটু দূরে দূরে থেকো।
আমি কিন্তু এতটাও ভালো নেই আপু।
সানোয়ার সাহেব মুখ কুঁচকে বসে আছেন ড্রয়িং রুমে। তার সামনের সোফায় বসে শাহানা বেগম ন্যাকা কান্না করে যাচ্ছে। ফারহানা বেগম চোখ মুখ শক্ত করে বসে আছে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ননদ আর ননদের মেয়ের দিকে। দুটোই পাক্কা অভিনেত্রী।
তোমার মেয়ে আর ছেলের বউ আমাকে অপমান করেছে ভাই।
তোমার মেয়ে বলেছে এটা আমার বাড়ি না, আমার এই বাড়িতে কোনো অধিকার নেই। আরও কত কি বলে অপমান করেছে। বাবা মা বেঁচে থাকলে আজ আমাকে এই দিন দেখতে হতো না। তুমি বদলে গেছো ভাই, অবশ্য তোমার কোনো দোষ নেই, মানুষের প্ররোচনায় পড়ে এমন হয়েছো তা আমি জানি।
শেষের কথাটা ফারহানা বেগমের দিকে তাকিয়ে বলল শাহানা বেগম। ফারহানা বেগম আগের মতোই তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে তার দিকে। সেদিকে চোখ পড়তেই থতমত খেয়ে দৃষ্টি সরিয়ে নিল শাহানা বেগম। শুষ্ক চোখ আঁচল দিয়ে মোছার ভঙ্গি করতেই পানির গ্লাস এগিয়ে দিল ফরহাদ। শাহানা বেগম কৃতজ্ঞতার চোখে তাকিয়ে পানি খেতে নিতেই ফরহাদ বলল,
খেতে দেইনি ফুপি, আসলে তোমার চোখে তো পানি ছিল না, তাই মনে হলো তোমার চোখ ভিজিয়ে নেওয়া উচিত। বারবার এভাবে শুকনো মুখ মুছতে থাকলে চামড়া উঠে যেতে পারে।
ফরহাদের দিকে কটমট করে তাকালো শাহানা বেগম। সব কয়টা আস্ত বদমাইশ হয়েছে। ফরহাদের কথা শুনে সবাই ঠোঁট চেপে হাসছে। লিজা আর তার মায়ের মুখ অপমানে থমথমে হয়ে আছে। সানোয়ার সাহেব গম্ভীর গলায় ধমক দিলেন সবাইকে। শাহানা বেগমের দিকে তাকিয়ে বললেন,
দেখ শাহানা, তুই আমার ছোট বোন, আমি খুব ভালোবাসি তোকে। লিজাকেও নিজের মেয়ের মতোই মনে করি। তুই আমার কাছে যে আবদার করেছিলি আমি চেষ্টা করছি তা রাখার, কিন্তু যেখানে আমার ছেলে আর পরিবারের কেউই রাজি না, সেখানে আমি তো আর তাদের জোর করতে পারি না।
সানোয়ার সাহেবের কথা শুনে তেতে উঠলেন শাহানা বেগম। রুক্ষ গলায় বললেন,
তুমি কিন্তু আমাকে কথা দিয়েছিলে ভাই, লিজার বাবা যদি জানে ফারহান বিয়ে করে ফেলেছে তাহলে কি হবে ভাবতে পারছো? সোসাইটিতে সবাই জানে ফারহানের সাথে লিজার বিয়ে ঠিক হয়ে আছে। এখন এসব জানাজানি হলে আমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে ভাই? আমার মেয়েটা কাল থেকে কেঁদে যাচ্ছে, না খাওয়া সব বাদ দিয়ে দিয়েছে। ও যদি ভুলভাল কিছু করে ফেলে তখন এর দায় কে নিবে? আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না, বলে দিলাম।
শাহানা বেগমের কথার মাঝেই ঢুলতে ঢুলতে ড্রয়িং রুমে উপস্থিত হয়েছে আদিব। ঘুম ঘুম চোখে ফারহানা বেগমের গা ঘেঁষে বসে পড়ল সে। কিন্তু শাহানা বেগমের শেষের কথা শুনে চট করেই চোখ খুলে ফেলল। সামনে লিসাকে দেখে গদগদ গলায় বলল,
আরে লিসা যে এত সকাল সকাল এখানে কিভাবে? না মানে আমি তো ভাবলাম আজকে সারাদিন তোমার চোখই খুলবে না। কাল যে পরিমাণ এনজয় করেছো, এত ড্রিঙ্কস করো না বুঝলে। যতই বয়ফ্রেন্ডের জন্মদিন হোক না কেন লিমিট বুঝে করবে। তা ছেলেটা দেখলাম তোমার রুমে নিয়ে যেতে। এমন হুটহাট কারোর সাথে রুমে যাওয়া ঠিক না, মানুষ খারাপ ভাববে। বাই the way, এরা তোমার কত নম্বর বিএফ ছিল?
সবাই চোখ বড় বড় করে তাকিয়ে আছে আদিবের দিকে। লিসা তো পারলে চিবিয়ে খেয়ে ফেলে। শাহানা বেগম আর চোখে মেয়ের দিকে রাগী চোখে তাকিয়ে আছে। সবার এমন দৃষ্টি দেখে লিসা আমতা আমতা করে বলল,
কি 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 সব বলছেন? আমি তো
লিসার পুরো কথা শেষ হওয়ার আগে আদিব নিজের ফোনে একটা ভিডিও প্লে করে দিল। ভিডিও দেখে লিসার কথা গলায় আটকে গেছে। কপালে সূক্ষ্ম ঘামের রেখা দেখা দিয়েছে। কাঁপা কাঁপা চোখে সবার দিকে নজর ঘুরাতেই সবার হিংস্র বাঘের মতো দৃষ্টিতে কাঁপতে লাগলো সে। শাহানা বেগম স্তব্ধ হয়ে গেছে মেয়ের কার্যক্রম দেখে। লিসা উচ্ছৃঙ্খল এটা সে জানে, কিন্তু সে যে এভাবে ছেলেদের সাথে নোংরামো করে বেড়ায় এটা সে জানত না। সানোয়ার সাহেব নিঃশব্দে উঠে রুমের দিকে চলে গেলেন। ফাইজার ফোনের রিংটোন শুনে সবাই দৃষ্টি ঘুরিয়ে তার দিকে তাকালো। ফারহান ভিডিও কল করেছে। ফাইজা রিসিভ করতেই ফারহান তার ফুপির উদ্দেশ্যে বলতে শুরু করলো,
আশা করি এবার আর তোমার কোনো অভিযোগ থাকবে না ফুপি। আমার বউকে চরিত্রহীন বলার আগে নিজের মেয়ের চরিত্র খতিয়ে দেখা উচিত ছিল তোমার। আর যাই হোক, ফারহান সাদিক এমন চরিত্রহীন মেয়েকে নিজের জীবনে কোনো দিন জায়গা দিবে না। আমার বউয়ের নখের যোগ্য না তোমার মেয়ে। ওর সামনে যদি কোটিপতি রাজপুত্র ও এনে দাও তাহলেও সে তাদের ছেড়ে আমাকে বেছে নিবে। তাই ফার্দার আমার বউকে বাজে কথা বলার আগে ভেবে নি। আমি এই কথাগুলো সাইবার সামনে বলতে পারতাম, কিন্তু আমি সাইবার সামনে তোমাদের ছোট করতে চাইনি। আমি আমার বউকে যেমন ভালোবাসি ঠিক তেমনই আমার ফুপি মনিকেও ভালোবাসি। নিজেকে আর আমাদেরকে ওর সামনে ছোট করো না প্লিজ। আমি আশা করব আমার ফুপি আমাকে নতুন জীবনের জন্য দোয়া করে যাবে। আর লিজা, আমার বউ থেকে দূরে থাকবি, আমার বউয়ের আশেপাশেও যেন তোকে না দেখি। বউ নিয়ে আমি আবার একটু বেশি পসেসিভ। আমার বউ যদি চুল পরিমাণও কষ্ট তোর জন্য পায় তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। কথাটা মাথায় রাখিস।